পঁচিশটি রাজনৈতিক দল আউট অফ থার্টি ওয়ান পিআরের পক্ষে। এবং আমি সেটা আপনাদের ইতিমধ্যে বলেছি যে কোয়ালিটি এবং
দিন, তারিখ, কর্মসূচি কিংবা দাবি সবই এক, কিন্তু ঘোষণা আলাদা আলাদা।
প্রতিটা ভোটারের তাদের
সিরিজ সংবাদ সম্মেলন করে ইসলামী দলগুলোর একসুরে কথা বলার এই দৃশ্য আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে। জুলাই সনদের বাস্তবায়ন, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন, গণহত্যার বিচার, নির্বাচনের সমতল মাঠ কিংবা জাতীয় পার্টি ও চোদ্দ দল নিষিদ্ধকরণ, ইসলামী দলগুলোর দাবি অভিন্ন হলেও ঘোষণা কেন আলাদা? আর জুলাই সনদের বাস্তবায়নের আলোচনা যখন ঐক্যমত্য কমিশনে চলমান, তখন রাজপথের এসব কর্মসূচির যৌক্তিকতাই বাকি। এটি কি পরবর্তী ভোটকে সামনে রেখে নির্বাচনী কোনো জোট?
আমরা এটাকে নির্বাচনী জোট মনে করছি না এবং এই ধরনের কোনো পরিকল্পনা নিয়েও আমরা অগ্রসর হচ্ছি না। নির্বাচন যখন জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হবে আর সরকার তার দেয়া টাইমলাইন অনুযায়ী নির্বাচন করতে যাবে, জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন তফসিল ঘোষণার জন্য যাবে, তখনই আমরা বলতে পারবো আসলে জোট হচ্ছে না আমরা ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করতেছি না আমরা সমঝোতা করতেছি। এটা পরবর্তী পদক্ষেপ।
আমরা চাচ্ছি যে আমাদের সবাইকে অ্যাকোমোডেট করার জন্য ধীরে ধীরে সবাই আমরা যাতে কাছাকাছি আসতে পারি। তারপরে যখন আমাদের চূড়ান্ত লক্ষ্য অর্জনের সময় আসবে, আমরা সবাই একই মঞ্চ থেকে কর্মসূচি দেব।
সরকারকে বারবার বলেছি আমাদেরকে আন্দোলনের দিকে ঠেলে দিবেন না, টেবিলেই সমাধান করেন। আমরা এটা আগেও বলেছি, এখনও বলে যাচ্ছি। ঐক্যমত্য কমিশন মেয়াদও বাড়িয়েছে, সুযোগ আছে। সরকার যদি সেটা টেবিলে সমাধান করে দেয় তাহলে তার আন্দোলন লাগবে না, আমরা আন্দোলন থেকে ফিরে আসব।
আমি স্পষ্টভাবে বলতে চাই, বিএনপি সব জায়গায় বাধা হয়ে দাঁড়াচ্ছে। ফেসিবাদ উৎপাদনের যেই জায়গাগুলো আছে সবগুলো তারা রেখে দিতে চাচ্ছে। এখানে সংস্কার কমিশন থেকে, এখানে ঐক্যমত্য কমিশন থেকে একটা বিষয়ে জোর দেওয়া হয়েছিল যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো নিয়োগ কমিটি হবে আলাদা, সেটা তারা তারা রাজি না।
নেতাদের কথা এবং রাজনৈতিক আচরণে এটা স্পষ্ট, নীতিগতভাবে দলগুলো বেশ কাছাকাছি অবস্থান করছেন এবং এটাও ঠিক ইসলামী দলগুলোর দাবির মধ্যে আলোচিত পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির ব্যাপারেও তারা বেশ একাট্টা। এবং এটাও দেখা গেছে ঐক্যমত্য কমিশনে সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে কথা বলেছে প্রায় ছাব্বিশটি রাজনৈতিক দল, যদিও রাজনীতির মাঠে তাদের গুরুত্ব বড় দল হিসেবে নয়। প্রশ্ন হলো, ঐক্যমত্য কমিশনের প্রস্তাবেও যেখানে নিম্নকক্ষে পিআর নেই এবং সংখ্যানুপাতিক সরকার অস্থিতিশীল হয় এমন সমালোচনাও যখন আসছে, তখন তাদের এই অবস্থান কি শুধু একটি দাবি নাকি ভিন্ন কোনো সমঝোতার চাপ? বাস্তবতা হলো, এসব কর্মসূচির ক্ষেত্রেও মিত্র হারাতে দেখা গেছে অঘোষিত এই জোটকে।
যদি আপনি পিআর পদ্ধতি ছাড়া যান তাহলে সরকার গঠন করবে কত পার্সেন্ট ভোট নিয়ে বলেন?
পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, আর পিআর হলে সেখানে পার্লামেন্টটা হবে শতভাগ ভোটের, ভোটারের ভোট নিয়ে পার্লামেন্ট হবে। তাহলে সত্যিকারের জনগণের ক্ষমতা তো পিআরে হবে।
আমরা আপার হাউস পিআরের কথা বলেছি, কিন্তু হোল পার্লামেন্ট পিআর হলে এটা এই যে নেপালের মতো ঘন ঘন ইলেকশন হতে হবে, মানে সরকারগুলো আনস্টেবল হবে, ফলে রাষ্ট্রের পয়সা খরচ হবে, মানুষকে বারবার ভুগতে হবে। আমরা সেটা এই মুহূর্তে চাই না। আমরা মনে করি যে পিআরটা যেহেতু এক্সপেরিমেন্টাল, সেটা আরও সময় লাগবে, এটা হুট করে হয় না, কিন্তু আপার হাউস অবশ্যই পিআর হতে হবে।
স্পষ্ট বক্তব্য, একান্নটি দেশে যে পিআর পদ্ধতি নির্বাচন হয় সেখানে কি সরকার অস্থিতিশীলতা আছে? সরকার পড়ে গেছে? নেপালের কথা বলা হয়, বোকাস কথা। নেপাল কোনো পিআরের কারণে পড়ে নেই, এটা তাদের জাতি গোষ্ঠীগত, তাদের কালচার, তাদের জাতিগত বিভিন্ন যে ক্ল্যাশগুলো আছে, যেটাতে এমপি দেখতে চান সেটা নিলে একটু সুযোগ আছে। পদ্ধতির মধ্যে বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, শ্রেণীবিন্যাস আছে, আপনি যেটা বাংলাদেশের জন্য উপযুক্ত সেটা করেন, আগে নীতিগত একমত হোক।
আনুষ্ঠানিক কোনো ঘোষণা নেই, তবে এটা স্পষ্ট আসন্ন নির্বাচনকে সামনে রেখে কোন একটা জোট কিংবা নির্বাচনী সমঝোতার দিকেই এগোচ্ছে ইসলামী দলগুলো। এবং এটিও দেখা যাচ্ছে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যকার এই নতুন মেরুকরণ নিয়ে প্রতিক্রিয়া দেখাচ্ছে বিএনপি।
বিএনপির এই নেতা বলছেন, গণতান্ত্রিক সংস্কৃতি অনুসরণ করেই রাজপথে এর জবাব দেওয়া হবে।
রাজনৈতিক বক্তব্য হিসেবে কোনো দল মাঠে যদি সেই দাবি উত্থাপন করে, আমরাও গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার বিপক্ষে আমাদের যা বক্তব্য আছে সেটা আমরা রাজনৈতিক মাঠে ময়দানে দেব। ইতোমধ্যে আমরা দিয়েছি যে বাংলাদেশে নিম্নকক্ষে এবং উচ্চকক্ষে কোথাও পিআর পদ্ধতি আমরা চাই না। কেন চাই না তার পক্ষে আমরা আমাদের যুক্তি দিয়েছি। যেমন বাংলাদেশের রাজনৈতিক কালচার এবং নির্বাচনের ইতিহাস কোনোটার সাথেই সামঞ্জস্যপূর্ণ নয় এই পিআর পদ্ধতি।
একদিকে আলোচনার টেবিলে অনৈক্য, অন্যদিকে একই দাবি আদায়ে রাজপথের কর্মসূচি। এমন অবস্থায় জুলাই পরবর্তী রাজনীতি এবং রাজপথ উত্তাপ ছড়াবে নাকি নির্বাচনের পরিবেশ তৈরি করবে, সেটি দলগুলোর পাশাপাশি যে অন্তর্বর্তী সরকারের ভূমিকার ওপরও নির্ভর করছে, সেদিকেও মত দিচ্ছেন বিশ্লেষকরা। আজহার লিমন, এখন ঢাকা।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।